একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা ছাড়া দমদম লোকসভার ভোট ভালোভাবেই হচ্ছে জানা নেন প্রার্থী সুজন চক্রবর্তী কত গুণ করে আমি তোকে বলে সেটা ওই বল এই তো গোবাগে হ্যাঁ ওই তো সামনে দিচ্ছিস ওকে অপাদা সামনে এখানে করে ভালো জ্বালা করোনাই ও তো না এমনি বিষয় ভাগ মানুষ নিশ্চিন্ত মনে ভোট দিতে পারছে কিন্তু সব জায়গাতেই তৃণমূল নানান রকমে ডিসਟਰব করার চেষ্টা করছে গুলো গুলো জায়গাতে এজেন্টদের সেট করা হয়েছে ঢুকতে পারবে না কাল রাত থেকেই হয়েছে কাল রাতে আমি আড়িয়া দিকে ছিলাম বটে আ পানিহাটি বিধানসভা সেখানে একটি ওয়ার্ডে কয়েকটা বুথে এজেন্টদেরকে সেট করা হয়েছে ঢুকেছে ঢুকেছে একই রকম খরদাতেও একটা জায়গাতে করা হয়েছে কয়েকজন এজেন্টকে আটকে দিয়েছে আমি যাব সেখানে দমদমেও একই রকমভাবে ভাবে নেতৃত্বে বাইক বাহিনী গন্ডল পাকাচ্ছে বিদিয়াপাড়া বলে একটা জায়গাতে এরকম কয়েকটা ঘটনা রয়েছে সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তি মনেই ভোট দেবার চেষ্টাতে মানুষ আছেন কিন্তু তৃণমূল বাহিনীর বাধা আছে খুবই আছে কিন্তু যারা পরিচালনা করছে সেটা আর না হলে ফোর্স থাকলে খুব লাভ হয় না সব সময় সেটা আরেকবার দেখে নেওয়া উচিত আমি সেখানে আমি যাচ্ছি উনত্রিশ নম্বর ওয়ার্ডে হ্যাঁ হ্যাঁ দু একটা খুচরো বাকি থাকে পাঁচ সাতটা

তৃণমূল যা আমি লাস্ট ইলেকশনে টের পাচ্ছি প্রায় ভোট শুরু হওয়ার তাহলে সেখানে এটা কে করলো নিজেরা কিছু করে ঠোরে কারোর ঘাড়ে ফেলার জন্য করছে আমি জানি না তাহলে ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু বিক্ষিপ্ত অশান্তি রাজ্য হচ্ছে অবশ্যই পশ্চিমবাংলা তৃণমূলের সরকার বাহিনী সিন্ডিকেট রাজ লুটের কারবার কোথাও কোনো অশান্তি হবে না ভেবে লাভ এটাই তো তৃণমূল এই কারণেই তো মানুষ রুখতে চাইছে এবারে এইবারের ফেজে আপনি দমদমের ক্ষেত্রে লেফট কংগ্রেসের সিনার্জিটা কিরম দেখুন আচ্ছা আচ্ছা আপনি একটা সিনিয়র লিডার সেই জন্য সেটা নিয়ে কি বলবো আমি এখানে বলতে পারছি না ওটা ওখানে যারা দেখছো ওরা বলতে পারবে ঠিক আছে ঠিক আছে